হ্যাঁ, আপনার আইডি বুঝে পাইতেছেন, আমি টাকা হচ্ছে। ওকে।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে হচ্ছে মূলত রেডি হচ্ছে একটি ফেস টু ফেস ডিল করার জন্য। অনেক দিন যাবতই আমি ফেস টু ফেস ডিল করি অনেক আগে থেকেই, বাট ওরকমভাবে ভিডিও করা হয় নাই। তো আজকে মূলত ভিডিও করার একটি বিশেষ উদ্দেশ্য হলো আজকের ডিলটি একটি অন্যরকম। বিষয়টা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এই বাইকটি হচ্ছে আমার সাথে ফেস টু ফেস ডিল করার জন্য সেই রাজশাহী থেকে সিলেটে চলে আসছে। একটাবার চিন্তা করতে পারতেছেন একটা মানুষ কতটা শৌখিন হলে সারা রাত জার্নি করে দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে, মানে রাজশাহী থেকে সিলেট আসতে পারে। বাই the way, আমরা এখন হচ্ছে ভাই যেহেতু সারা রাত জার্নি করে আসছে, সেক্ষেত্রে হচ্ছে ভাইকে আমরা প্রথমে একটা রেস্টুরেন্টে নিয়ে যাই। ওখানে হালকা পাতলা নাস্তা করার পরে হচ্ছে বাইকে মোটামুটি এখানেই হচ্ছে আমি কালেকশনটি বুঝিয়ে দিই। আমাদের এই বাইকটি তো কালেকশনটি বুঝে পেয়ে খুবই খুশি ছিল। তো আমি বাইকে বলি চলেন সিলেটে আসছেন এত দূর থেকে, একটু ঘুরে নিয়ে আসি আপনাকে। তো সাথে সাথে হচ্ছে আমরা শ্রীমঙ্গলেই ছিলাম, শ্রীমঙ্গলের বধ্যভূমি এরিয়ায় একটু ঘুরে আসি। এটা হচ্ছে মূলত মুক্তিযুদ্ধের একটি পটভূমি। বাই the way, আরেকটি কথা না বললেই নয়, যারা আমার সাথে ফেস টু ফেস ডিল করতে চান তারা অবশ্যই সিলেটের হবিগঞ্জে আসতে হবে। এখানে হচ্ছে আমরা বাইকে বুঝিয়ে দেওয়ার লাস্ট কিছু মোমেন্ট রেখে দিই, আপনারা জাস্ট শুনুন।
ভাই, এখানে যে সেটিং এ বর্তমানে যে জিমেলটা বসানো আছে, এখানে এই যে এই জিমেলটা অ্যাড হতে কিন্তু আরো 15 দিনের মতো সময় লাগবে।
হুম। হুম।
তো এই পর্যন্ত আইডিটা, যেহেতু রিকভারি জিমেলটা আমার কাছে আছে, ঠিক আছে, আগের যে রিকভারি জিমেলটা ছিল 15 দিন পর্যন্ত আইডিটা আমার রিস্কে রাখবো।
হুম। হ্যাঁ।
এরপরে যখন আপনার এই জিমেলটা বসে যাবে, ঠিক আছে, এই জিমেলটা যখন বসে যাবে তারপর থেকে আইডিটা সম্পূর্ণ রিস্ক হচ্ছে আপনার।
হুম। হুম।
আপনি যতদিন পর্যন্ত এই জিমেলটা সেফ রাখতে পারবেন ততদিন পর্যন্ত আইডিটা আপনার থাকবে, কেউ আইডিটা নিতে পারবে না।
হুম।
দুনিয়ার শেষ প্রান্তে গেলেও আপনি সাথে সাথে আইডিটা নিয়ে আসতে পারবেন। বিষয়টা তো টোটাল ক্লিয়ার ভাবে বুঝতে পারছেন।
জি।
15 দিনের ভিতরে যদি আইডি কোনো কিছু হয় এটার দায়িত্ব আমার, 15 দিন পরে হচ্ছে টোটাল দায়িত্ব আপনার হাতে, ঠিক আছে?
আমার। জি।
তো আইডিটাকে আপনি সম্পূর্ণভাবে বুঝে পাইছেন?
বুঝতে পারছি।
যে আইডিটার জন্য আপনি আসছিলেন ওই আইডিটাই তো আমি আপনাকে দিছি, ঠিক আছে?
হ্যাঁ জি ভাইয়া, ঠিক আছে।
তো এখন আপনি আমার গেমের আমার ভাই ব্রাদার্সের উদ্দেশ্যে কিছু বলতে চাইলে বলতে পারেন।
ভাইয়া, সাগর ভাইকে আইডি নিতে পারেন। সাগর ভাই অনেক ভালো বা অনেক সিকিউরিটি হাই ইয়ে টিয়ে সব করতেই পারে। আমি রাজশাহী থেকে আইসি ভাইকে আইডি নিতে সিলেটে।
তো আমাদের সিলেটের ব্যবহার, সিলেটের মানুষ, সিলেটের এরিয়া আপনার কেমন লাগলো আগে এটা বলবেন।
অনেক ভালো লাগছে সিলেট, বিশেষ করে সিলেটের চাওয়াটা অনেক ভালো লাগছে।
ঠিক আছে, তো শুনলেনই তো ভাই কিন্তু সম্পূর্ণভাবে আইডিটা বুঝে পাইছে। তো আজকের মতো আমরা এখানে ভিডিওটা শেষ করতেছি। আর ভাইয়ের জন্য শুভকামনা, ভাইয়ের জন্য দোয়া করবেন সবাই যেন ভাই রাজশাহী থেকে আসছে, অনেক দূর থেকে আসছে, সারা রাত জার্নি করে আসছে, ভাই যেন আবার সুন্দরভাবে তার মানে বাসায় পৌঁছে যেতে পারে। কারণ এখানে বুঝেনি তো গাড়ি রাস্তা অনেক কিছু ঘটতে পারে, আবার সে নাইটে যাচ্ছে। সো সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন। আর আমি তো আমার বাসায় সেফ আছি এবং আমি যেন আপনাদের সাথে এরকম ভাবে সততার সাথে কাজ করতে পারি, সবাই আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন।